Hello friend, travel by Shrabantika চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রাবন্তিকা। আজ আমি চলেছি গল্প আড্ডা মজার এমন এক পীঠস্থান যার নাম হলো কলকাতার কলেজ স্ট্রিটের কফি হাউস। দেখুন, আমি বাস থেকে নেমে পড়ে এই কলেজ স্ট্রিটের রাস্তা ধরেই কফি হাউসের দিকে যাচ্ছি। আর এই এত এত বই দেখে আমার একটা পুরনো কথা মনে পড়ে গেল যে বাঙালিরা যত খায় তত পড়ে। দেখুন, আপনারা বইগুলো দেখেই বুঝতে পারছেন। আর এই স্ট্রিট ধরে আমাদেরকে সোজা যেতে হবে। আর দেখুন, এই হচ্ছে প্রেসিডেন্সি কলেজ, এর অপোজিটেই আপনারা পেয়ে যাবেন এই কলেজ স্ট্রিটের কফি হাউস। এই কলেজ স্ট্রিটের পাশ দিয়েই চলে গেছে বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিট, এটি কফি হাউস যাবার রাস্তা। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কফি হাউসের সামনে চলে এসেছি। চলুন যাই আমরা ভেতরের দিকে। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখছি, এই কফি হাউস খোলা থাকে মানে দুপুর 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। দেখুন, আমরা ওপরে চলে এসেছি, এবার আমরা ভেতরের দিকে যাব। দেখুন, মানে এই কফি হাউসে আসার আমার প্রচণ্ড একটা শখ ছিল, আর যে শখটা আমি অনেক দিন আগে পূর্ণ করতে পারিনি, বাট এই ইউটিউবের ভিডিওর জন্য আমি এই শখটা পূর্ণ করতে পেরেছি। এই কফি হাউসটা গোটাটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো, আর এই কফি হাউসে কী কী মেনু পাওয়া যায় বা তার দাম কত সবটাই আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করেই দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলে নতুন কোনো দর্শক বন্ধু হয়ে এসে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কফি হাউসে সেই আড্ডাটা আজ আর নেই। কফি হাউস এই শব্দ দুটির মধ্যে লুকিয়ে আছে একটা নস্টালজিক ব্যাপার। বছরের পর বছর ধরে বাঙালির আড্ডা দেওয়ার পীঠস্থান হিসেবে জনপ্রিয় ও পরিচিত নাম হলো কলেজ স্ট্রিটের ইন্ডিয়ান কফি হাউস। এই কফি হাউসের সাথে অতীতের অনেক সোনালি ইতিহাস জড়িয়ে আছে। শিল্পী, সাহিত্যিক, নাট্যকর্মী থেকে আরম্ভ করে কলেজ স্টুডেন্টদের ও সর্বোপরি বইপ্রেমীদের আড্ডা দেওয়ার পারফেক্ট ঠিকানা হলো এই কফি হাউস। কফি হাউসের যে এই বাড়িটা 15 নম্বর বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিট, সে বাড়িটা আসলে ছিল ব্রাহ্মণেতা কেশবচন্দ্র সেনের ঠাকুরদা রামকমল সেনের। রামকমল সেন ছিলেন বেঙ্গল ব্যাংকের কোষাধ্যক্ষ আর এশিয়াটিক সোসাইটির সেক্রেটারি। তিনি কিন্তু খুব সাহেব ভক্ত ছিলেন, আর সেই কারণে নিজের বাড়িটার নাম রেখে দিয়েছিলেন অ্যালবার্ট হল। রামকমল সেনের বাড়ির দোতলায় ভাড়া থাকতেন প্রেসিডেন্সি বা হিন্দু কলেজের প্রথম অধ্যক্ষ ডিএল রিচার্ডসন। সেই রিচার্ডসনই রামকমল সেনকে বলেছিলেন, যেহেতু এখানে ছাত্রদের আনাগোনা বাড়ছে, তাই ছাত্রদের বসে আলাপ আলোচনা বা ব্যক্তিগত গল্প করার জন্য একটা জায়গা তৈরি করা হোক। এবং তারপর রামকমল সেনের দোতলা ও তিনতলা বাড়ি মিলিয়ে এই জায়গাটি ঠিক হলো, যার নাম দেওয়া হলো অ্যালবার্ট হল।
কিন্তু 1996 সালে ইন্ডিয়ান কফি ওয়ার্কার্স কোঅপারেশনের হাতে এই কফি হাউসের দায়িত্ব আসে আর ধীরে ধীরে বাঙালির আড্ডাখানা এটা পরিণত হয় এবং পরবর্তী অধ্যায় থেকে এই জায়গাটার নাম হয়ে যায় কফি হাউস। এখানে এসে আমার খুবই ভালো লাগছে আর দেখে মনে হচ্ছে অতীতের কোনো সাহেবি আনায় আড্ডা দিতে চলে এসেছি। দেখুন আমি উপর থেকে ঘুরিয়ে দেখাচ্ছি। এবার আমি নিচে চলে এসেছি আর নিচে এসে এখানে আমি কফির অর্ডার করছি আর কফির সাথে আর কী কী আইটেম নিলাম সবটাই আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর এখানকার খাবারগুলো কেমন আর কফি বা কেমন খেতে সেটাও আপনাদেরকে আমি বলছি, আপনারা দেখতে থাকুন। আর আপনাদেরকে মেনু কার্ডটা দেখাচ্ছি, দেখুন কি কি এখানে মানে মেনু কফির কত রেট সবটা আপনারা দেখতে পাচ্ছেন, আর কি কি আইটেম আছে তাও আপনারা এই মেনু কার্ডে দেখতে পাচ্ছেন। আপনারা মেনু কার্ডে দেখেই আপনারা অর্ডার দিতে পারেন। তবে আমি এখানে প্লেন হট কফি অর্ডার দিয়েছি আর হচ্ছে ফিশ ফ্রাই অর্ডার দিয়েছি আর সাথে হচ্ছে এগ বয়েল অর্ডার দিয়েছি। আপনারা দেখুন। দেখুন আমাদের কফি চলে এসেছে আর ফিশ ফ্রাইও চলে এসেছে। আর সার্থক বলছে ফিশ ফ্রাইটা খুব সুন্দর খেতে, আর কফিটা মানে প্লেন যে হট কফিটা অর্ডার করেছিলাম সেটা খেতে অতটাই টেস্টফুল নয়, মানে বাড়িতে এর থেকেও আমরা খুব সুন্দর কফি বানাই। আপনারা অন্য কিছু অর্ডার করতে পারেন, আমরা প্লেন হট কফি অর্ডার করেছিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কী কী অর্ডার করেছি। আর ফিশ ফ্রাইটা সত্যি খুব ভালো লেগেছে, ফিশ ফ্রাইয়ের জন্য আবারও একবার যাব। আর এই জায়গাটা খুব সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, বাই।